চট্টগ্রামের শত শত এতিম মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য মেজবানি খাবারের আয়োজন করেছেন আবদুল্লাহ আল নোমানের ছেলে এবং ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির ভাইস চেয়ারম্যান তরুণ রাজনীতিবিদ সাঈদ আল নোমান তুর্য। মঙ্গলবার ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির ক্যাম্পাসে আয়োজিত ফ্রেশার্স রিসিপশন অ্যান্ড মেজবান অনুষ্ঠানের মাধ্যমে আলেম এতিম মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য এই মেজবানের আয়োজন করা হয়। এতে নিজে মেহমানদারি করেন নোমান পুত্র সাঈদ।
ঘুমে ক্ষুধা পাবে। আর একটু দিব নাকি?
তার এমন আয়োজনে খুশি সুবিধাভোগীরা। এরকম মানবিক কার্যক্রমে ভবিষ্যতেও চালিয়ে যাওয়ার ঘোষণা দেন এই তরুণ রাজনীতিবিদ। Dainik Azadi news desk.